দর্শক, স্বাগত জানাচ্ছি। আজ রাত ৮টায় আনুষ্ঠানিকভাবে গঠন করা হবে অন্তর্বর্তীকালীন সরকার। এ বিষয়টি নিশ্চিত করেছে সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান। ইতিমধ্যে শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ফ্রান্স থেকে কিন্তু বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং আজ দুপুর নাগাদ তিনি কিন্তু বাংলাদেশে এসে পৌঁছাবে। বহুল আলোচিত অন্তর্বর্তীকালীন সরকারে কারা থাকবেন সে বিষয়ে স্পষ্ট বক্তব্য জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। তিনি বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সিভিল সোসাইটির প্রতিনিধি, শিক্ষক ও ছাত্র সমাজের প্রতিনিধি, সংখ্যালঘু ও ক্ষুদ্র নিগোষ্ঠীর প্রতিনিধি ছাড়াও আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করেই গঠিত হবে অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ দেশের যে সিভিল সোসাইটির নাগরিক রয়েছে তাদের সমন্বয় থাকবে, শিক্ষক সমাজের প্রতিনিধি থাকবে, আর ছাত্র সমাজের একটি কিন্তু প্রতিনিধিত্ব থাকবে। এছাড়াও সংখ্যালঘু ও ক্ষুদ্র নিগোষ্ঠীদের একটি কিন্তু প্রতিনিধিত্ব থাকবে। এছাড়াও তিনি যেমনটি জানিয়েছেন, আলেম সমাজের প্রতিনিধিত্ব নিশ্চিত করা হবে। এর আগে গত ৬ই আগস্ট রাষ্ট্রপতির সঙ্গে কিন্তু দেখা করেছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৩ সমন্বয়ক। অন্তর্বর্তীকালীন সরকারের রূপরেখা নিয়ে মহামান্য রাষ্ট্রপতির সঙ্গে কিন্তু দেখা হয়। তো বৈঠকে এছাড়াও সেনাবাহিনী প্রধান, বিমান বাহিনী প্রধান ও নৌবাহিনীর প্রধান উপস্থিত ছিলেন। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক আসিফ নজরুল ইসলাম কিন্তু উপস্থিত ছিলেন। আর দর্শক, ধারণা করা হচ্ছে ১৫ সদস্য বিশিষ্ট একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হতে পারে। কিছু কিছু জায়গায় বলা হয়েছে এর সংখ্যা ১৫ থেকে দুজন বেশি কিংবা কম হতে পারে। তবে আজ রাত ৮টায় আনুষ্ঠানিকভাবে গঠিত হতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার।